আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে হলুদ ফুলের শুভেচ্ছা। এখন যেদিকে তাকাবেন সেদিকে শুধু হলুদ আর হলুদ। আমাদের গ্রাম অঞ্চলে এখন কিন্তু চলতেছে সর্ষে কাল, অর্থাৎ হলো চারিদিকে এই হলুদ আর হলুদ। বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় কিন্তু কাশেম ভিলেজে যে ভিডিও লাগতেছে এখন, মানে চারিদিকে একদম হলুদের সমারোহ হয়ে গেছে। তো তো আজকে আমি আসি হলো আমাদের কয়রা সরাতলা পশ্চিম পারে, মানে যেখানে নদীর পাড়ার উপরে মাছাল দেওয়া আছে সেই পাশে চলে আইছি। তো এখন আর মনে করেন যে এই বাঁশের সাঁকো কিন্তু খুবই কম দেখা যায়, মানে দেখাই যায় না এরকম। কিন্তু আমাদের কয়রা এলাকার মধ্যে এই কয়রা সরাতলা ওপার এবং এপার যাতায়াতের রাস্তা একমাত্র হচ্ছে এখন বর্তমানে বাঁশের সাঁকো। তো এখন আমি সেই সাঁকোর উপর দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু যেসব লোক যাবে পারবি বা শহরে অঞ্চলের লোক যদি এখানে আসে তারা তো মনে করেন ভয়ে আতঙ্ক হয়ে যাবে, কারণ যে ক্যার ক্যার সাউন্ড হয় মনে হয় এখন ভেঙে চুরে পড়ে যাবি। তো যাই হোক, আমরা যারা গ্রামের লোকজন আছি আমাদের তো অভ্যেস আছে, আগেও মনে করেন যে এইসব সাঁকো পারাপার মানে যে পার হয়েছি আর কি। তো এখন দুই একটা চোখে পড়ে, হয়তো এখন আর নাই, আগে অনেক দেখছি, যদিও অত আগের যুগের ছেলে না আমি, তারপরে আগে ভালোই দেখছি। তো এখন মনে করেন যে বিশেষ করে ধরা চলে বিলে অঞ্চলগুলো এক করে, মানে যে দোপা অঞ্চল, সেই সব অঞ্চলে এইসব সাঁকো মাকো দেখা যায় এখন। তো এখন এগুলা মনে করেন যে আগের যুগের ঐতিহ্য, যার জন্য একটু চোখে পড়লে আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো আপনারা অনেকেই দেখেন নাই বা অনেকেই এখান দিয়ে আর চলাচল করেন না, হয়তো অনেকে মিস করেন, তো এই জন্য একটু ভিডিওটা করলাম, ঠিক আছে। তো ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়েন। এটা হচ্ছে কয়রা সরাতলা এ পাড়ার উপরের যাতায়াতের রাস্তায় যে দেখেন, আরে রোদ তাকান যাচ্ছে না। যাই হোক।